উনি শিবিরের কেন্দ্রীয় লিডার। আপনি মানুষ, যে যতটুকু কোরআন আয়ত্ত করবে, যদি নবীর উম্মত দাবি করে, ওইটাই প্রচার করা, প্রসার করা ফরজ। আর এই মনে করে আজকের এই মাহফিল, এখান থেকে কোরআনের একটা আয়াত যদি প্রচার হয়, প্রসার হয়, এটা নামাজের মতোই ফরজ। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? তাহলে যে যতটুকু গোপন করবে সে আল্লাহর কাছে ততটুকু শাস্তির যোগ্য। এই ফরজ দায়িত্বটা পালন করতে গিয়ে আজ নিষ্ঠুরভাবে আমি আপনাদের টার্গেট। অনেকে মন খারাপ করে উল্টা পাল্টা নাম দেয়। আপনি আমার নামে যতগুলো কথা ছড়িয়েছেন, যারা ছড়ায় একটাও ঠিক না, সবগুলো আমার নামে বানানো কথা। রাজনৈতিক কোন দলের সাথে আমি অ্যাক্টিভ না, সে যে দলই বলে। অথচ আমার নামে যারা এগুলো ছড়িয়েছেন যে উনি শিবিরের কেন্দ্রীয় লিডার, আপনি মানুষ, এগুলো ছড়িয়ে আমি যতটুকু বুঝি, এই বাংলাদেশে যারা পুরাতন আওয়ামী লীগ, এরা কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে না। হাইব্রিড আওয়ামী লীগ যারা, এরা মাস্তানি করতে গিয়ে ওদের নাম খাটিয়ে এই কাজগুলো করে। হাইব্রিড আওয়ামী লীগের মধ্যে আহমদ ভাই আছে না? আপনি পুরাতন আওয়ামী লীগ, উনি চাইবে না, কারণ ওর ভেতরে সে মাল আছে। কোনোদিন চাইবে না যে এ কোরআনের বিরুদ্ধে অন্তত আমি চলে যাই না। অন্য কোনো কাজ হয়তো করতে পারে। আমার যতটুকু বিশ্বাস বা ধারণা, পুরাতন যারা আওয়ামী লীগ আছে এরা চায় না যে তাফসির মাহফিল বন্ধ হয়ে যাক, কারণ এগুলো তৃতীয় পক্ষ একটা কাজ করে হট্টগোল করে বন্ধ করে, আর যত দোষ নন্দ দোষ, সব দোষ যে পড়ে দেশে যারা প্রশাসনে আছে তাদের উপরে, আর আওয়ামী লীগ যারা করে তাদের উপরে, আর অন্য দলে যারা আছে তাদের উপরে এই দায়িত্ব বর্তাবে না, কারণ এরা ক্ষমতায় নেই। এই জন্য মানুষ মনে করে কিছু হলেই দোষ ওদের। গত বছরের আগের বছরে যে মাহফিলটা আলমডাঙ্গায় বন্ধ হয়ে গেল 15 মিনিটের পরে, 2 ঘন্টা কথা বললে কি হতো এত? একদিনে কি আমি ইসলাম কায়েম করে ফেলতাম? তাই আপনি যে এই যে বন্ধ করে দিলে, এটা দেওয়ার পরে সব দোষ গিয়ে পড়েছে প্রশাসনের উপরে আর আওয়ামী লীগের উপরে। কত মানুষ যে যাওয়ার সময় গালি দিয়েছে আপনি শুনেছেন? আমার তো এখান থেকে নিয়ে যেয়ে টেনে তুলে দিল, ট্রেনের ভেতরে বসেও দেখছি গালি দিচ্ছে, বলছে আল্লাহ মরুক। ওই সময় যিনি দায়িত্ব ছিল তার উপর। কাজ আপনারা ঠিক করেন। সম্মানিত ভাইরা, কোরআনে কারিম প্রচার করা নামাজের মতো ফরজ, এইটা মনে করে আমি কারো দিকে তাকাই না। আর এই না তাকানোটাই আমার সমস্যা। আমারও সাপের কাহিনী মুখস্থ আছে, ইমানদার সাপ বেঈমান সাপ আমিও জানি, তো ছাতা বলে কোনো লাভ আছে? আমাকে দেখা লাগবে আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে। ইসলাম মানতে গিয়ে এটাই ফাইনাল। তোর বাবা কি করেছে, দাদা কি দেখিয়েছে, ওইটা আমার দরকার নেই।
সবচেয়ে বড় সমস্যা বিশেষ করে বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে শিরিক, বেদাত এবং এবাদাত, এগুলো মানুষ বোঝে না, সব এক করে ফেলে। এবাদাত আর বেদাত দুইটা শব্দ মনে শোনা যাচ্ছে পাশাপাশি, এবাদাত বেদাত, কিন্তু এটা আকাশ পাতাল। ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা বেদাত, আর ইসলামের জন্য নতুন কিছু আবিষ্কার করা বেদাত নয়, সুন্নাত। কথা বুঝতেছেন? যে ব্যক্তি বেদাত করে, বেদাত আবিষ্কার করে, বেদাতপন্থী লোককে ভালোবাসে, আল্লাহ নিজে ওই লোকগুলোর উপরে বরদোয়া দেয়। আপনি খেয়াল করেন, যারা বেদাত আবিষ্কার করে, বেদাতপন্থী যারা, এদেরকে যদি সমর্থন করে, আল্লাহ এই দুই দল লোকের উপরে বরদোয়া দেয় নিজে। কত নিকৃষ্ট কথা এটা, বেদাত আবিষ্কার করা এত খারাপ আল্লাহর কাছে। অথচ বাংলাদেশে আমরা দেখি যারা বেদাত আর শিরিক করে তাদেরকে অনেকে সাপোর্ট করে, অনেকে সম্মান করে। বেদাতপন্থী লোককে সালাম দেওয়াও জায়েজ নেই। কোন বেনামাজি নামাজ পড়ে না মুসলমান, সালাম দেওয়া যাবে না? যাবে না। রোজা রাখে না কিন্তু মুসলমান, সালাম দেওয়া যাবে না। কিন্তু যারা বেদাত করে ইসলামের ভেতরে, তাদের সালাম দেওয়া জায়েজ নেই। তাহলে আল্লাহর কাছে ওরা কত নিকৃষ্ট। বেদাত কি এটা আপনি এক কথায় বলছি, ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা বেদাত। ইসলামের মধ্যে শব্দটা মনে রাখবেন, সব জায়গায় মিলিয়ে ফেলবেন। আর ইসলামের জন্য নতুন কিছু আবিষ্কার করা বেদাত নয়, সুন্নাত। এই যে এটা নবীজির জামানায় ছিল না, ছিল? কথা বলছেন কেন? এখন এটা আবিষ্কার যারাই করুক, এখন যদি মনে করেন নবীর জামানায় ছিল না, এ কাফেররা বানিয়েছে, এ হারাম হারাম, আমি এর ভেতরে নেই। বিশ্বনবী নবুয়ত পাওয়ার পরে তৃতীয় বছরে একটা আয়াত পেয়েছিলেন, সূরা শূরার 122 নম্বর আয়াত। একটু খেয়াল করে শুনিয়ে তারপরে আপনি বাস্তবে যাবেন, কারণ এ দেশে আজ অনেকে আলেমের নাম নিয়ে জালেমরা এসে এমন এমন কথা বলে, সাধারণ মানুষ মনে করে না ওর নামের আগে যখন মাওলানা আছে এ কথা মনে হয় ঠিকই। এবার আমি যেটা বলছি মিলান তো, যদি আপনার মাথায় মগজ থাকে। ওয়ানদিরা আশিরাতাকাল আকরাবিন, এই কথা বলে কে গো? কি আশ্চর্য, কথা বলা যাবে না ভাই, ডিস্টার্ব করছে না, কথা বলা যাবে না। যারা প্রশাসনের ভাই আছেন একটু ওদের থামান, অন্তত যাই করেন কথা বলবেন না, ইশারায় কাজ করেন। আর যদি বিরক্ত লাগে বলবেন, আমরা মোনাজাত করে দেব। আমরা নির্ধারিত সময়ে শেষ করে দেবো ইনশাল্লাহ। আমাদের এসপি সাহেব বা ওসি সাহেব যে নির্ধারিত সময় দিয়েছি, কারণ কালকে একটা অনুষ্ঠান আছে সরকারিভাবে, আমরা ওদিকেও খেয়াল করব।